হ ভাই, মানলাম যে প্রেম কইরা বিয়ের আগে দেহ চাওয়া অনেক বড় একটা খারাপ কাজ, কিন্তু এই যে তোরা যে প্রেম করস, এইটা তো অনেক বড় সওয়াবের কাজ, তাই না? তোরা তো ভাই সেল সেলে জান্নাতে যাই।
শীত আসলে মেয়েরা গোসল করে না একদিন, আর পারফিউম মারে সাত দিন। কোন ছেলে করে না পছন্দ, কারণ তাদের শরীর থেকে বের হয় দুর্গন্ধ।
এই এই তোমার সব কথা আমার শুনতে হবে? তুমি গোসল করতে বললে গোসল করতে হবে? হ্যাঁ, আমার কি ঠান্ডা লাগে না? আমার একটু অনুভূতি আছে না? তোমার সব কথা আমি শুনতে পারবো না, গোসল করতে পারবো না আমি। যাও, ব্রেকআপ।
মেয়েদেরকে বলতেছি, ভাইয়াটাকে লজ্জা দিও না, পারলে জামাই ডাকো, কারণ আমার বইয়ের অভাব আছে।
আমার কথাবার্তাই এমন, কারো কারো কাছে লাগে মনের মতো, আবার কারো লাগে একদম জায়গা মতো।
মেয়েরা মেকআপ করে কেন জানেন? কারণ তারা জানে তারা যদি মেকআপ না করে বুড়ে বেটা ছাড়া অন্য কোনো ছেলে তাদের দিকে তাকাবে না।
বলেন কি?
না পড়লে পরীক্ষা ফেল করবো শালা, এটা জানা সত্ত্বেও আমি পড়তে বসি না।
ভাইয়া, বিটিএস লাভার মেয়েরা রাস্তায় কেমনে হাঁটে?
সিঙ্গেল ছেলে খুঁজে পাচ্ছেন না, পাবেন কিভাবে? আমরা তো ঘর থেকে বেরে হই না।
तुम्हारी गर्लफ्रेंड नहीं है?
क्यों, सबकी गर्लफ्रेंड होना जरूरी है क्या?
सबका तो मुझे नहीं पता, बट तुम्हारी क्यों नहीं है?
मैं किसी को आसानी से पसंद नहीं आता।
ঠান্ডা ঠান্ডা কুল কুল, সাত দিন গোসল না করলেও মেয়েদের এক একটার লাগে বিউটিফুল।
বলেন কি?
কাপড় পরার দরকার কি রে বুইন, খুইলেই ফেল। এইবার কর টিকটক।
तुम्हारी गर्लफ्रेंड नहीं है ना? नहीं। तो फिर थू ऐसी जिंदगी पर।
বান্ধবী, তোর মনটা কই দিনের জন্য দাঁড় দিবি? টেনশন করিস না, কয়দিন সিনেমিনি খেললে আবার দিয়া দিমু।
এই শীতে আমার মতো সিঙ্গেলদের একমাত্র সম্বল এই কম্বল।
ভাই, আমি শুনলাম তোর গাড়ি নাকি চুরি হয়েছে। হ্যাঁ ভাই। তাহলে এক কাম কর, তোর হেলমেটটা আমাকে দিয়ে দে।
চিকন মেয়েদের সাথে কখনো লাগতে আসবেন না, কারণ শুকনা মরিচের জাল বেশি।
কারো পোস্টে দেখলাম সত্যি একটা কথা, পুরুষের টাকা থাকলে রাজা, টাকা না থাকলে নির্যাতিত প্রজা।
বিপদের সময় যে হাত ছেড়ে যায় সে কখনোই আপন ছিল না। তোমাকে আমার যখন প্রয়োজন ছিল তখনই তুমি আমার কাছ থেকে দূরে চলে গিয়েছো।
আমিও আর কথা বলিনি, সেও নেয়নি খোঁজ। এককালে সেও ভালোবাসত, খবর নিত রোজ।
আমি মানুষের মুখে শুনেছি যে সয় সে রয়, কিন্তু আমি পেন্সিলকে দেখে বুঝেছি যে সয় সে শুধু ক্ষয় হয়।
মেডিকেলের ভাষায় আমি জীবিত, কিন্তু সাহিত্যের ভাষায় মৃত। যদি আমার হাসিটার ময়নাতদন্ত করা হতো তাহলে রিপোর্ট আসতো এটা সম্পূর্ণই মিথ্যে হাসি।
ভাই দুটো চকলেট দেন সেই। কত হয়েছে ভাই? দুই টাকা। এ ধর খা, তোর কইছি না আর লগে থাকলে বালাবুড়া খাইতে পারবি।
আরে নেও না, আরে নেও, আরে নেও না প্লিজ। ম্যাডাম নেন না প্লিজ, আমি সারাদিন একটাও বেচতে পারি নাই, মাত্র দশ টাকা দাম ম্যাডাম, প্লিজ নেন না। আল্লাহ, ওয়াল পেশেন্ট বেঁচে গেছি রে।
কি হয়েছে তোর ফোনে?
খারাপ হয়ে গেছে, আর কতবার বলবো?
তুই বলতে থাক, শুনে খুব শান্তি লাগছে।
মার্কেটে গেছিলাম, একটা জ্যাকেট পছন্দ হয়েছে, ওটা কিনবার দাম, তুই যাবি না?
আরে বেটা, জ্যাকেট কে আমার মতো পোলাপান পরে? জ্যাকেট পরে তোর মতো গরিবেরা। ওই ছেলেরে তুই চিনস?
ও আমার বিরক্ত করতো।
ভালো মানুষ ভেবে ফ্রেন্ড লিস্টে অ্যাড করেছিলাম, এখন দেখি কোনো পোস্টে রিয়াক্টই দেয় না। কি বাজে লোক।
সে আমার সামনে দেখা দিত না, আর আমি ভাবতাম পর্দাশীল, অথচ তার বন্ধুও জানে তার কোথায় কয়টা তিল।
পরের জেনারেশনের ছেলে মেয়েরা মায়ের আঁচলে সুখ পাবে না, কারণ প্যান্ট শার্ট পরা মেয়েদের তো শাড়ির আঁচল থাকে না।
যেখানে আমার অর্ধেক গোষ্ঠীর লোকের সাথে আমার সম্পর্ক নাই, সেখানে এমন দুই চারজন চলে গেলে আমার কি আসে যায়?
শেষ চেষ্টা, বেরোলে বেরোবে, না হলে নয়। আমি আর বাবা অত কিপটা নয়।
আজকে আমি আবার আম্মা লেনতে তে তুরি রে লইতি, আম্মা তো মনে হলবো কে দাদানি নিতে, আমার কোনো দুতি হইতো না, তপ্তিতে আমি আল্লাহ লাগাই এলাম।
এই যে দেখে আনছি, কই দেখ।
তল কি হইতে আঙ্গল আম্মা তে আমি আনতি, তল কি হইতে?
আমার দশ টাকা দে।
কে তলে আমার দত্তে দেউন লাগে কে?
আমি কইতাম না, দশ টাকা দে।
মানতে দা দেখলি হইতে আমালে দত্তে দে। আমি আমালেনতে কত্তানি কত কইরা তুরি রে আনতি, তলে দিবার লেগিয়া দাইনতে।
আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
এটা কোনো জীবন যে জীবনের মধ্যে গার্লফ্রেন্ড নাই?